শুভ সকাল। ব্যবসা শিক্ষা শাখার নবম ও দশম শ্রেণীর ছাত্রদের অনলাইন ক্লাসে স্বাগত জানাই। আমি ইতিমধ্যে আপনারা আমার একটি লেকচার দেখেছেন মূলধন বাজেটিং এর উপরে একটা ম্যাথ টপিক। তো আজকে আমি শুরু করব আপনাদের ব্যাংকিং অংশের একটি ব্যাংকিং অংশের একটি অধ্যায় নিয়ে। ব্যাংকিং পার্টটা শুরু করার আগে আপনাদেরকে একটু বলি, আপনাদের অনেক নাইন টেনের অনেক স্টুডেন্টদের মধ্যে একটা টেন্ডেন্সি দেখা যায়, তারা ফিন্যান্স অংশটাকে গুরুত্ব দেয়, যেহেতু সেখানে অঙ্ক থাকে তার জন্য তারা ফিন্যান্স অংশটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়াশোনা করে। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে ফিন্যান্স অংশটুকু শুধু গুরুত্ব দিলে হবে না, আপনাদেরকে বোর্ড পরীক্ষার জন্য অবশ্যই ব্যাংকিং অংশটিতেও সমপরিমাণে গুরুত্ব দিয়ে ব্যাংকিং অংশটিও পড়তে হবে। আপনারা ইতিমধ্যে জানেন যে আপনাদের বোর্ড পরীক্ষায় তিনটি ব্যাংকিং পার্টের প্রশ্ন থাক অ্যান্সার করতে হয় এবং ফিন্যান্স অংশ থেকে চারটি। তো তো তিনটি প্রশ্ন মানে তিরিশ নম্বর, এবং একই সাথে নৈর্ব্যক্তিকেও মোটামুটি দশটা থেকে বারোটা নৈর্ব্যক্তিক ব্যাংকিং অংশ থেকে থাকে তিরিশটার মধ্যে। তো সেক্ষেত্রে আপনাদের মোট প্রায় চল্লিশ বিয়াল্লিশ মার্ক কিন্তু ব্যাংকিং পার্ট থেকে থাকে। সেক্ষেত্রে আপনারা ব্যাংকিং পার্টটাকে গুরুত্ব কম দিয়ে অনেক স্টুডেন্ট ওইখানে ভালো ব্যাংকিং অংশে নিজেদের মন মতন কথাবার্তা লিখে ভালো মার্ক নিতে পারে না। ভালো মার্ক না নেওয়ার জন্য কিন্তু ওভারঅল রেজাল্টটা ভালো আসে না। তো আপনারা ব্যাংকিং অংশটাকে অবশ্যই গুরুত্ব সহকারে পড়বেন ফিন্যান্সের অংশের পাশাপাশি। যে থিওরি বলে এটাকে ইগনোর করে যাবেন না। তো ব্যাংকিং পার্টটাও সমান গুরুত্ব দিয়ে পড়বেন, কারণ এখান থেকে কিন্তু আপনাদের চল্লিশ বিয়াল্লিশ মার্ক অ্যান্সার করতে হবে পরীক্ষায়, বোর্ড পরীক্ষা বলেন, স্কুল পরীক্ষায়, সব পরীক্ষাতেই। তো আমি আলোচনা শুরু করব আজকে বাণিজ্যিক ব্যাংক, আপনাদের বইয়ের দশম অধ্যায়ের বাণিজ্যিক ব্যাংক নিয়ে আলোচনা করব। তার কিছু অংশ আজকে আলোচনা করব। তো আজকের আলোচনায় আপনাদের বই থেকেই আলোচনা হবে। তো ব্যাংকিং, বাণিজ্যিক ব্যাংকের ধারণা, বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য, বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী দুইটা আছে, সেখান থেকে আজকে প্রধান কার্যাবলী। তো আপনাদের বইয়ে থেকে একশো তিন থেকে একশো পাঁচ পৃষ্ঠা এই পর্যন্ত আজকে আলোচনা হবে আপনাদের বোর্ড বইয়ের। তো আমরা যদি ছবিটা খেয়াল করি তো দেখবেন এখানে যে ব্যাংকগুলো দেখা যাচ্ছে সবগুলো আমরা মোটামুটি চিনি, আমাদের আশেপাশেই দেখা যায়, এগুলো সবই বাণিজ্যিক ব্যাংক।
সবগুলো ব্যাংকই এখানে যা আছে সবই বাণিজ্যিক ব্যাংকের নাম। তো এটা আপনাদের বইয়ের প্রথম পেজ। আমরা শুরু করতেছি বাণিজ্যিক ব্যাংক দশম অধ্যায়। আপনারা বইটা সামনে নিয়ে এই ভিডিওটা শুনবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তো বাণিজ্যিক ব্যাংক বলতে কি বোঝায় শুরুতে যদি আমরা আসি, সাধারণত ব্যাংক বলতে আমরা বাণিজ্যিক ব্যাংকই বুঝি, অর্থাৎ আমরা আশেপাশে যে ব্যাংকগুলো দেখি সেই ব্যাংকগুলোকেই কিন্তু আমরা ব্যাংক বলি সাধারণত, সেগুলাই বাণিজ্যিক ব্যাংক। যুগের সাথে সাথে বাণিজ্যিক ব্যাংক ব্যবস্থা অনেক আধুনিক ও বিশেষায়ন হয়েছে। যত চেঞ্জ হয়েছে তত কিন্তু ব্যাংক আর উন্নত হয়েছে। যেমন আগে যদি আপনার আপু আম্মুকে জিজ্ঞেস করে দেখবেন যে আগে তাদেরকে ব্যাংকে লাইনে দাঁড়ায় দাঁড়ায় বিল দিতে হইতো, ব্যাংকে লাইনে দাঁড়ায় টাকা জমা দিতে হইতো, উঠাইতে। এখন কিন্তু লাগে না। এখন আপনি ফোন দিয়েই বিল দিতে পারেন, আপনি ফোন থেকেই আপনার অ্যাকাউন্টে টাকা জমা দিতে পারেন, টাকা উঠাইতে পারেন। সবগুলাই ব্যাংকিং এর ব্যাংকিং কার্যক্রমগুলো খুব সহজ হয়ে গেছে, অনেক ব্রাঞ্চ ওপেন হয়ে গেছে, তো আধুনিক হয়েছে। বাণিজ্যিক ব্যাংক সাধারণত জনগণের প্রয়োজনীয় অতিরিক্ত সঞ্চিত অর্থ সংগ্রহ করে ঋণ গ্রাহককে ধার দেয়। অর্থাৎ কারো কাছে যদি তার ইনকামের থেকে অনেক বেশি টাকা থেকে যায়, ইনকাম ধরেন কারো একশো টাকা, সেখানে তার পঞ্চাশ টাকা খরচ হলো, পঞ্চাশ টাকা থেকে গেল, তো সঞ্চিত অর্থ, যে সঞ্চিত অতিরিক্ত অর্থ এটা, তো ওই সঞ্চিত অতিরিক্ত অর্থ আপনি ব্যাংকে জমা রাখেন এবং ব্যাংক কি করে সেই পঞ্চাশ টাকা আপনার জমাকৃত টাকাটা কেউ আবার যখন ব্যাংকের কাছ থেকে ঋণ নিতে চায়, ঋণ মানে ব্যাংক থেকে ধার নিবে কোনো কিছু করার জন্য, বিজনেস করার জন্য হতে পারে, তো তাদেরকে ধার দেয়। এটাই ব্যাংকের কাজ। বাণিজ্যিক ব্যাংক একটি মুনাফা ভিত্তিক আর্থিক প্রতিষ্ঠান যা অর্থের লেনদেন আদান প্রদানের মাধ্যমে মুনাফা অর্জন করে। অর্থাৎ আপনি যে ব্যাংকে টাকা জমা রাখলেন, ব্যাংক আপনাকে একটা সুদ দিবে, বলে দিল ধরেন এক হাজার টাকা রাখছেন, এক হাজার টাকা আপনি ধরেন একশো টাকা সুদ পাবেন, সাপোজ টেন পার্সেন্ট করে একশো টাকা। তো এই এক হাজার টাকা আবার ব্যাংক কাউকে ঋণ দিচ্ছে, তো তার থেকে বলতেছে যে একশো পঞ্চাশ টাকা ব্যাংক আবার তার থেকে সুদ নিবে, কারণ তাকে টাকা দিচ্ছে, সেখান থেকে ব্যাংক বেশি টাকা নিবে। তো তাহলে ব্যাংকের কত লাভ? পঞ্চাশ টাকা লাভ। আপনার থেকে একশো টাকা দিল আপনাকে, আর যাকে আপনার এই এক হাজার টাকা দিছিল তার থেকে দেড়শো টাকা নিল, তাহলে ব্যাংকের লাভ হলো পঞ্চাশ টাকা। তো এটাই হচ্ছে ব্যাংকের মুনাফা। অর্থাৎ এখন যদি আমি সংজ্ঞাটা দেখি, মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে প্রতিষ্ঠান অর্থ অর্থের মূল্য পরিমাপযোগ্য সেবা প্রদান করে থাকে, এরকম প্রতিষ্ঠানকে বাণিজ্যিক ব্যাংক বলে। যে প্রতিষ্ঠান অর্থ স্বল্পমেয়াদী ঋণ দিয়ে ব্যবসা করে বাণিজ্যিক ব্যাংক তাদেরকে বলে। তবে প্রয়োজনীয় প্রেক্ষিতে বহু দেশে বাণিজ্যিক ব্যাংক স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী ঋণের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটাতে অবদান রাখে। তো ব্যাংক শুধুমাত্র স্বল্পমেয়াদী ঋণ দেয় না, অনেক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদীও দেয়। স্বল্পমেয়াদী মানে এক বছরের নিচে কম সময়ের জন্য ঋণ দিলে, মধ্যমেয়াদী এক থেকে পাঁচ বছর পর্যন্ত যে ঋণগুলা, পাঁচ বছরের উপরে কোনো ঋণ দিলে সেটা দীর্ঘমেয়াদী। বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য, তাহলে আমরা কয়েকটা উদ্দেশ্য নিয়ে কথা বলি। মুনাফা অর্জন, তো ব্যাংকটার মূল মৌলিক উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন। তো নৈবিত্তিক প্রশ্ন এখান থেকে থাকতে পারে, কোনটি বাণিজ্যিক ব্যাংকের মৌলিক উদ্দেশ্য? এখান থেকে ধরেন চারটা অপশন দিবে, আপনাকে মুনাফা অর্জনে টিক দিতে হবে। তো মৌলিক উদ্দেশ্য এই ওয়ার্ডটার নিচে আপনারা মার্ক করবেন যে বাণিজ্যিক ব্যাংকের মৌলিক উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন। দেন মূলধন গঠন, মূলধন মানে জনগণের অতিরিক্ত অর্থে সঞ্চয় হিসাবে গ্রহণ করে বিনিয়োগের জন্য পুঁজি বা মূলধন গঠন করা একটি বিশেষ উদ্দেশ্য। তো বাণিজ্যিক ব্যাংক কি করতেছে, আপনার যে অতিরিক্ত টাকাটা ছিল সেই টাকাটা, সবার অতিরিক্ত টাকাগুলো ব্যাংকে জমা হচ্ছে, তো এটা অনেকগুলো টাকা হচ্ছে, তখন সে কাউকে ঋণ দিচ্ছে, তাহলে এটা কি একটা ব্যবসার জন্য ঋণ দিচ্ছে। তো বিনিয়োগের পুঁজি ও মূলধন গঠন, এটা একটা বিশেষ উদ্দেশ্য। এখানেও সেম নৈবিত্তিক যে কোনটি বাণিজ্যিক ব্যাংকের সরি বিশেষ উদ্দেশ্য, সেক্ষেত্রে মূলধন গঠন, তো বিশেষ উদ্দেশ্য, মৌলিক উদ্দেশ্য। দেন বিনিময়ের মাধ্যম, বাণিজ্যিক ব্যাংক বিনিময়ের মাধ্যম হিসাবে চেক, হুন্ডি, বিনিময় বিলের প্রচলন করে থাকে। তারা বিভিন্ন ধরনের চেক দেয়, হুন্ডি দেয়, এগুলা বাণিজ্যিক ব্যাংক দিয়ে থাকে। জনকল্যাণ, মুনাফা অর্জনের পাশাপাশি বাণিজ্যিক ব্যাংকের একটি পরোক্ষ উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ করা। মানুষকে যে আপনার টাকা দরকার, আপনাকে টাকা দিচ্ছে, আপনার ঘরে আপনি টাকা না রেখে ব্যাংকে রাখলে কিছু সুদ পাচ্ছেন, তো এইগুলা জনকল্যাণ কিন্তু আপনি পাচ্ছেন। আপনি আপনার বিল জমা দিতে পারতেছেন, বিদ্যুৎ বিল, যে কোনো ধরনের পানির বিল জমা দিতে পারতেছেন, এগুলো সবই জনকল্যাণ। তো জনকল্যাণটা তার পরোক্ষ উদ্দেশ্য। তো এগুলা ইম্পর্টেন্ট, এখানে এগুলোকে মার্ক করে রাখবেন ফোন আপনাদের নৈবিত্তিক পরীক্ষার জন্য। তারপর হচ্ছে ঋণ নিয়ন্ত্রণে সহযোগিতা। কেন্দ্রীয় ব্যাংকের অর্থনীতি বা ঋণ নীতি এবং ঋণ নিয়ন্ত্রণ কার্যক্রম অংশগ্রহণ ও সহযোগিতা প্রদান করা বাণিজ্যিক ব্যাংকের একটি অন্যতম উদ্দেশ্য। অর্থাৎ কাকে কত টাকা ঋণ দিবে, কোন খাতে কত ঋণ দিবে, সেই নিয়ন্ত্রণগুলা কেন্দ্রীয় ব্যাংক করে। আপনারা জানেন কেন্দ্রীয় ব্যাংক হলো আমাদের বাংলাদেশ ব্যাংক। তো এই নিয়ম নিয়ন্ত্রণগুলার কাজগুলো করে কিন্তু বাণিজ্যিক ব্যাংক, তাদেরকে সহযোগিতা করতেছে কেন্দ্রীয় ব্যাংকগুলোকে। তো এটা তার একটা অন্যতম উদ্দেশ্য। তারপর পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের সহযোগিতা। বিভিন্ন ধরনের ব্যাংক বিভিন্ন উন্নয়ন পরিকল্পনা, যেমন বড় বড় কোনো প্রজেক্ট হবে অথবা কোনো একটা ব্যবসা হবে, সেই ধরনের ব্যবসায় তারা পরিকল্পনা দেয় যে কি কি পরিকল্পনা করলে ব্যবসাটা সুন্দর হবে এবং বাস্তবায়ন কি কিভাবে করা উচিত সেই ব্যাপারে তারা সহযোগিতা করে, কেন্দ্রীয় ব্যাংকে সাহায্য করতেছে। সম্পদের সুষম বন্টন, অর্থ সম্পদের ফলে অর্থনীতির সকল খাতে সমতালে উন্নত করে সামগ্রিকভাবে সম্পদের সুষম বন্টন নিশ্চিত করা বাণিজ্যিক ব্যাংকের আরেকটি উদ্দেশ্য। একটু আগে বললাম যে কোন খাতে কত ঋণ দিবে, তো এগুলো কিন্তু সম্পদের সুষম বন্টন। আপনাকে ব্যাংক বলতে দিচ্ছে যে কোথায় আপনি কত টাকা রাখলে আপনার জন্য বন্টনটা সুন্দর হবে, সুষম হবে। কর্মসংস্থান, ব্যাংকে অনেক লোক কাজ করতে পারে, তাই না? প্রত্যেকটা ব্রাঞ্চেই দেখবেন অনেক লোক কাজ করে। তো দেশের অর্থনীতি কর্মকাণ্ডে প্রসারের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি বাণিজ্যিক ব্যাংকের আরেকটি উদ্দেশ্য। যত লোক নিচ্ছে কেন, ব্যাংক যত বড় হচ্ছে তত লোক রাখতেছে। ধনী দরিদ্রের বৈষম্য হ্রাস। আগে কি হইতো, গরিব মানুষরা গ্রামের অঞ্চলে যদি চিন্তা করেন মহাজন থাকতো, তারা ঋণ দিত, তাদের কাছ থেকে অনেক সুদে ঋণ নিতে হতো, ধার নিতে হতো। এখন কিন্তু সেটা কমে গেছে, কারণ গরিব মানুষও এখন ব্যাংক থেকে ঋণ পায়, কৃষিকাজের জন্য ঋণ দেওয়া হয়, বিভিন্ন প্রজেক্টে ঋণ দেওয়া হয়। তো বাণিজ্যিক ব্যাংকের কারণেই কিন্তু এখন ধনী আর দারিদ্র্যের দূরত্বটা হ্রাস পেয়েছে। কারণ আপনি ব্যবসা করার জন্য আপনি আর বড় লোক আপনার মহাজনের কাছে যান না, এখন ব্যাংকে যান, ভাই আমাকে টাকা দেন, ব্যাংক টাকা দেয়। সঞ্চয়ের প্রবণতা সৃষ্টি, আপনার মধ্যে কিন্তু একটা সঞ্চয় প্রবণতা থাকবে, কারণ আপনি ব্যাংক থাকলে আপনি কি করবেন, টাকাটা জমাবেন। আপনারা দেখবেন যে অনেকে আমরা ছোটবেলায় মাটির ব্যাংক কিনা টাকা কয়েন জমাইতাম, তাই না? এখন আপনারা জমান কিনা জানি না, মাটির ব্যাংকে টাকা জমাইতাম। এখন অনেকে দেখা যায় যে ছোট ছোট একশো টাকা দুইশো টাকা করে মাসে জমানোর জন্য একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলে, যাতে তার টাকা খরচ না হইলেও ব্যাংকে জমা থাকলো। ওই মাটির ব্যাংকের চল কমে যাইতেছে, এখন ব্যাংক অ্যাকাউন্টে অনেকে জমা করি। দেন নিরাপত্তা, ব্যাংক শুধু আপনার ঘরে টাকা না রেখে যদি ব্যাংকে রাখে নিরাপদ, এবং ব্যাংকে লকার নিরাপত্তা থাকে, লকার সার্ভিস থাকে, তো আপনার গয়না, আপনার দলিলপত্র এগুলি সেখানে রাখতে পারেন। অর্থনৈতিক স্থিতিশীলতা, ব্যাংক আপনার অর্থনীতিকে চাহিদা পূরণ অর্থে ব্যাংক নিয়ন্ত্রণ, একাত্ম প্রকাশ এবং আর্থিক স্থিতিশীলতা নির্ধারণ নিশ্চিত করা একটা উদ্দেশ্য। অর্থনীতিটাকে একটা স্থিতিশীল পর্যায়ে রাখা, অর্থনীতি যাতে নষ্ট না হয়ে যায় সেই ব্যাপারে ব্যাংক চেষ্টা করে। শিল্প উন্নয়ন, একটু আগে বা বাণিজ্যিক উন্নয়ন, আমদানি রপ্তানি ব্যবসা বাড়ে ব্যাংক থাকলে, যে কোনো বিদেশের সাথে ব্যবসা করতে হলে বাণিজ্যিক ব্যাংক লাগবে, তো তাহলে আপনাকে ব্যবসার উন্নয়ন ঘটাচ্ছে। জীবনযাত্রার মান উন্নয়ন, তো সম্পূর্ণ বিষয়টা যদি আমরা আগে তেরোটা পয়েন্ট চিন্তা করি, ব্যাংক কর্মসংস্থান করতেছে, আপনাকে ঋণ দিচ্ছে, আপনি জমা রাখতে পারতেছেন, সঞ্চয়, নিরাপত্তা, তো সবকিছুই কিন্তু আপনার জীবনের মানকে উন্নয়ন করতেছে। তো সামগ্রিকভাবে আর্থিক উন্নয়নে, জীবনযাত্রার মান উন্নয়নে বাণিজ্যিক ব্যাংক ভূমিকা রাখছে। তো এই চোদ্দটা পয়েন্ট আপনাদের নৈর্ব্যক্তিকের জন্য যে কয়েকটা বললাম সে কয়টা মার্ক করবেন, এবং সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রেও আপনাদের অনেক ক্ষেত্রেই আসে যে অর্থনৈতিক স্থিতিশীলতা বাণিজ্যিক ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ কেন, বাণিজ্যিক ব্যাংক কিভাবে এখানে সাহায্য করে, এগুলা।
তো এখন আমরা কার্যাবলী, বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলীকে মূলত দুই ভাগে ভাগ করা হয়। এটার নিচে একটা মার্ক করবেন, কার্যাবলী কয় প্রকার? দুই, প্রধান কার্যাবলী, বিশেষ। আমরা আজকে প্রধান কার্যাবলী নিয়ে কথা বলব। তো প্রধান কাজ কি? আমানত গ্রহণ ও সুদ প্রদান। বলেছিলাম যে আমানতকারীর নিকট হতে বিভিন্ন প্রকারের হিসাব থাকে, তিন ধরনের: চলতি হিসাব, সঞ্চয় হিসাব, স্থায়ী হিসাবে। এটাই ব্যাংকের প্রধানত তিনটা হিসাব। এখানে তারা কি হচ্ছে, আপনার নামে আপনি অ্যাকাউন্ট খুলতেছেন, আপনার টাকা জমা রাখতেছেন, এবং আপনি যদি সঞ্চয়ী এবং স্থায়ী হিসাব খোলেন সেক্ষেত্রে আপনাকে সুদ প্রদান করতেছে, তবে চলতি হিসাবে কোনো সুদ দেওয়া হয় না। তো এটা একটা প্রশ্ন হয় নৈবিত্তিক যে কোন হিসাবে সুদ দেওয়া হয় না, অ্যান্সার চলতি হিসাব। দেন মূলধন গঠন, যেটা আমরা একটু আগেও বললাম, আপনার অনেক টাকা, আপনার প্রত্যেকের কিছু কিছু অংশ জমাচ্ছে, তো অনেকগুলো টাকা হচ্ছে। ঋণ মঞ্জুর ও সুদ গ্রহণ, একই টাকা আপনি যেই টাকা জমাচ্ছেন ব্যাংক সেটা কাউকে তার কাছে ঋণ নিতে আসলে তাকে দিয়ে দিতেছে এবং তার এগেনস্টে তার থেকে আবার সুদ নিচ্ছে। অর্থতে গ্রহণ করে ঋণ নেয়াদের জন্য ঋণ প্রদান করে। ঋণ প্রদান করা ব্যাংকের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ। উৎপাদন মুখে সহায়তা করে, অন্যদিকে ঋণের উপর সুদ আদায় করে ব্যাংক আয়ের প্রধান উৎস। যে হারে সুদ আমানতকারীর থেকে যে হারে সুদ প্রদান করে ঋণ গ্রহীতার নিকট হতে তার থেকে অধিক হারে সুদ গ্রহণ করে। ইম্পর্টেন্ট লাইন, অর্থাৎ যে আমানতকারী মানে যে অ্যাকাউন্টে আপনি টাকা জমা রাখতেছেন, জমাকারী, তো আপনি যেভাবে সুদ পাচ্ছেন, একটু আগে বলছিলাম আপনি যদি একশো টাকা সুদ পান, ওই এক হাজার টাকার জন্য ব্যাংক দেড়শো টাকা সুদ নিবে, তো সবসময় এটা বেশি হবে। এটি প্রকৃত সুদ যা কার্য পরিচালনাগত আয়ের একটি অংশ। তাহলে এই সুদটার নাম হচ্ছে কি নিট বা প্রকৃত সুদ, এবং এটা কার্য পরিচালনাগত আয়ের অংশ। এটা ইম্পর্টেন্ট লাইন। তো অধিক যে সুদ নিচ্ছে এটা কি ধরনের আয়ের অংশ? সেটা ব্যাংকের কার্য পরিচালনাগত আয়ের উৎস। দেন ঋণ আমানত সৃষ্টি, এটাকে বললাম ঋণ গ্রহণের সময় ব্যাংককে ব্যাংকে একটি হিসাব খুলতে হয়। তো হিসাব খুলতে হয়, আপনি চাইলে টাকাকে ঋণ দিলে তাখানে একটা হিসাব খুলতে হবে, সেখানে টাকা ব্যাংকে জমা করে দেয় বা ক্রেডিট করা হয়, তারপর ঋণ গ্রহীতা যা দরকার সেখান থেকে উঠায় নেয়, তো তখন এটা ডেবিট হয়। এভাবে ঋণ গ্রহণের মাধ্যমেও আমানত সৃষ্টি করা যায়। আপনার টাকাটা কি করতেছে, অ্যাকাউন্টে ক্রেডিট করে দিতেছে যে আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেল, তো সেখান থেকে আপনি চেক কেটে কেটে টাকা উঠাচ্ছেন। বিনিময়ের মাধ্যম, ব্যাংক বিভিন্ন দেনা পাওনা নিষ্পত্তির জন্য বিনিময়, বিল, প্রত্যয়নপত্র, ব্যাংক ড্রাফট, পে অর্ডার ইত্যাদির ব্যবহার করে থাকে। তো বিনিময়ের এগুলা কয়েকটি উপাদান, এগুলো নিয়ে ডিটেল আপনারা পরবর্তীতে জানতে পারবেন। নোট ইস্যু, সাধারণত বাণিজ্যিক ব্যাংক কোন পরিচালনা করে না, তবে কেন্দ্রীয় ব্যাংক করে এটা, তবে পরোক্ষভাবে মুদ্রা প্রচলনে সহায়তা করে। যেমন তোমার কাছে সোনালী ব্যাংকের একটি সঞ্চয় হিসাবে এক লাখ টাকা জমা আছে, তুমি যদি ষাট হাজার টাকার একটি কম্পিউটার ক্রয় করো, তোমার অ্যাকাউন্টে চেকে অ্যাকাউন্টে চেকে তুমি টাকা পরিশোধ করতে পারো। এভাবে ব্যাংক চেক কখনো কখনো বিনিময় মাধ্যম হিসাবে এবং মুদ্রার বিকল্প হিসাবে কাজ করে, সরকারের মুদ্রা প্রচলনের কাজটাকে সহজ করে দেয়। তাহলে কি টাকা না দিয়ে আপনি কিন্তু চেকে পেমেন্ট করবেন, এখন কার্ডে পেমেন্ট হয়ে যায়, তাই না?
কি হতেছে, ব্যাংক আপনার হয়ে নোটটা ইস্যু করে দিল, নোট আর নতুন করে লাগলো না, আপনার অ্যাকাউন্টের টাকাই অটোমেটিক ওইখানে চলে গেল, আপনাকে হাতে আর টাকা নিতে হইলো না। তো এটা এখানে নোট ইস্যু ঐচ্ছিক হিসাবে কাজ। ঐচ্ছিক হিসাবে অনেক সময় আপনার মক্কেল হিসাবে কাজ করে। যেমন ব্যবসা করতে গেলেন, আপনাকে ধরেন বাইরে আমেরিকার সাথে আপনি ব্যবসা করবেন, আমেরিকার লোক আপনাকে চিনে না, তখন ব্যাংক সেখানে একজন আর্থিক সচ্ছলতা সার্টিফিকেট আপনাকে প্রদান করবে। বিভিন্ন আপনি বাইরে পড়তে যাবেন অথবা ঘুরতে যাবেন, সেখানেও কিন্তু আপনার ভিসার জন্য ব্যাংকের একটা সার্টিফিকেট লাগে যে এই লোকের আর্থিক সচ্ছলতা কেমন, ব্যাংক জানতে চায়, ব্যাংকের থেকে নিতে পারেন আপনি। আমদানি রপ্তানিতে সহায়তা খুব ইম্পর্টেন্ট। আমদানিকারী দেশি মুদ্রা থেকে বৈদেশিক মুদ্রা ও রপ্তানিকারী বৈদেশিক মুদ্রা থেকে দেশি মুদ্রায় রূপান্তর করার প্রয়োজন হয়। মানে টাকাকে ডলারে করা, ডলারকে টাকা করা ব্যাংকের অন্যতম কাজ। এর জন্য এলসির মাধ্যমে ব্যাংক রপ্তানিকারক আমদানিকারকের পক্ষে অগ্রিম অর্থ গ্রহণ করে। প্রত্যয়নপত্র এমন একটি ব্যবস্থা যেখানে আমদানিকারক আর্থিক সম্পর্ক স্থাপনে তাদের দুই পক্ষের মধ্যে স্বার্থ সংরক্ষণে কাজ করে ভূমিকা রাখে। তো এলসিটা কি, যেটা বৈদেশিক, তো এলসিতে কি হচ্ছে যে ব্যাংক বৈদেশিক বাণিজ্যের রপ্তানিকারককে আমদানিকারকের পক্ষে অগ্রিম অর্থ প্রদানের ব্যবস্থা করে। অর্থাৎ আপনি আমেরিকায় থেকে পণ্য বিক্রি করলেন বা পণ্য কিনলেন, তাহলে আমেরিকাকে আপনার টাকা দিতে হবে, আমেরিকা ওই ব্যক্তিকে। তো ওই ব্যক্তিকে আপনি আগে টাকা না দিয়ে ব্যাংক আপনার হয়ে টাকাটা প্রদান করে দিচ্ছে, ঠিক আছে। তো উনি প্রোডাক্ট পাঠিয়ে দিবে এবং ব্যাংক বলে দিবে যে আমি টাকাটা দিয়ে দিচ্ছি, আপনার হয়ে ব্যাংক টাকা দিয়ে দিল। তো এই ব্যবস্থায় কি হয়, আর্থিক এবং ব্যবসায়িক সম্পর্কটা সুন্দর হয় এবং দুইজনের স্বার্থই রক্ষা হচ্ছে এবং বৈদেশিক বাণিজ্যে ব্যাপক ভূমিকা রাখতেছে। সরকারি কোষাগার হিসাবে, তো সরকারের কেন্দ্রীয় ব্যাংক বা অন্য কোনো ব্যাংক, নির্বাচিত ব্যাংক সরকারের কোষাগার হিসাবে কাজ করে, অর্থাৎ গভর্নমেন্টের টাকা পয়সা ওইখানে থাকবে। তো বিনিময় বিল ভাঙানো, তো বিভিন্ন ধারে বিক্রয় ক্রয়ের ক্ষেত্রে বিনিময় বিল তৈরি করা হয়, সো সেই বিলগুলো আপনি ভাঙাইতে হইলে টাকা উঠানোর জন্য আপনাকে বাণিজ্যিক ব্যাংকের সহায়তা নিতে হয়। তো আজকে আলোচনাটা এ পর্যন্তই থাকবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লেকচারে আপনাদেরকে আবার দেখা হবে আপনাদের সাথে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।